15টি। বাংলাদেশে চার ধরনের মোট 15টি বাহিনী রয়েছে। সশস্ত্র বাহিনী রয়েছে তিনটি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সাতটি, অগ্নি নির্বাপক ও উদ্ধার বাহিনী রয়েছে একটি। এছাড়াও বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও বিশেষায়িত বাহিনী রয়েছে চারটি। এই মোট 15টি বাহিনী নিয়ে আমাদের আজকের ভিডিও সাজানো। প্রথমেই বলি সশস্ত্র বাহিনীর কথা। তিনটি বাহিনী নিয়ে সশস্ত্র বাহিনী গঠিত: বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী। তারপর বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে রয়েছে সাতটি বাহিনী: বাংলাদেশ পুলিশ, Rapid Action Battalion Rab, Border Guard Bangladesh BGB, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কারারক্ষী, Department of Narcotics Control DNC O কোস্ট গার্ড। তারপর বলি অগ্নি নির্বাপক ও উদ্ধার বাহিনীর কথা। অগ্নি নির্বাপক ও উদ্ধার বাহিনীতে রয়েছে একটি বাহিনী, যা আমাদের সকলের অত্যন্ত পরিচিত, বাংলাদেশ Fire Service and Civil Defence। এছাড়া বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও বিশেষায়িত বাহিনী রয়েছে চারটি: Directorate General of Forces Intelligence Dgfi, National Security Intelligence NSI, Special Security Force SSF, Customs Intelligence and Investigation Directorate বা ciid. এখন বলি কোন বাহিনীর কী কাজ। সেনাবাহিনী, পুলিশ, Rab, বিজিবি, ফায়ার সার্ভিস এগুলোর কাজ মোটামুটি সবাই জানেন, তাই এগুলো নিয়ে কথা বলে ভিডিও লম্বা করলাম না। বাকিগুলো নিয়ে সংক্ষেপে বলি। বাংলাদেশ নৌবাহিনী। নৌবাহিনীর প্রাথমিক দায়িত্ব হল সমুদ্রে উদ্ভূত বহিঃশত্রুর হুমকি ও আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। বাংলাদেশ বিমান বাহিনী। বিমান বাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আকাশ সীমাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ নৌবাহিনীকে বিমান সহায়তা করা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এটি একটি বাংলাদেশি আধা সামরিক বাহিনী। বাহিনীটি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনার নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন এবং দুর্যোগ মোকাবেলায় সরকার ও অন্যান্য বাহিনীকে সহায়তা প্রদান করে। কারারক্ষী। কারারক্ষীর প্রধান কাজ হল কারাগারের নিরাপত্তা নিশ্চিত করা, বন্দীদের তত্ত্বাবধান করা, শৃঙ্খলা বজায় রাখা এবং বন্দীদের পুনর্বাসন প্রক্রিয়ায় সহায়তা করা। বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। ডিএনসি এর কাজ হল মাদক নিয়ন্ত্রণ করা, আইন প্রয়োগ করা, সচেতনতা বৃদ্ধি, মাদকাসক্তদের পুনর্বাসন এবং আন্তর্জাতিক সমন্বয় করা।
কোস্ট গার্ড। কোস্ট গার্ডের কাজ হলো সামুদ্রিক নিরাপত্তা, চোরাচালান ও জলদস্যু দমন, জীবন রক্ষা ও মৎস্য সংরক্ষণ করা। Dgfi, এটি বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা, যা জাতীয় নিরাপত্তা, সামরিক গোয়েন্দা সংগ্রহ, সন্ত্রাসবাদ দমন ও প্রতিরক্ষা কৌশল নির্ধারণে কাজ করে। NSI, national security intelligence, এটি বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা, যা জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসবাদ দমন, অভ্যন্তরীণ ও বৈদেশিক হুমকি মোকাবেলা এবং গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য সংগ্রহে কাজ করে। SSF, স্পেশাল সিকিউরিটি ফোর্স, এটি বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনী, যা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে। বাংলাদেশ ciid, এটি বাংলাদেশের শুল্ক গোয়েন্দা ও তদন্ত সংস্থা, যা চোরাচালান, শুল্ক ফাঁকি ও রাজস্ব অপরাধ প্রতিরোধে কাজ করে। এই ছিল আজকের ভিডিও। অল্প সময়ের মধ্যে বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। উৎসাহ পেলে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। কারো কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।